একটা নতুন দিন, একটা নতুন সকাল আর আমার চেনা পরিচিত শহর, সবকিছু মিলিয়ে দেশের মাটিতে আজকে আমাদের প্রথম সকালটা একদমই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। গতকাল রাতে আমরা আমাদের দেশে ফিরেছি। টানা 14 ঘন্টা জার্নির পরে শরীর খুব ক্লান্ত থাকলেও প্রিয় মানুষদের কাছে পেয়ে কাল গল্প করতে করতে শুতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল। ইভান আর ইভানের পাপাই এখনও ঘুমোচ্ছে, তবে আমার ওই বাইরের কোলাহলের শব্দে ঘুমটা বেশ অনেক আগেই ভেঙে গেছে। তাই ভাবলাম এই তো উঠে পড়ি। আর আমার যে সামনের বারান্দাটা রয়েছে, এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। এখানে আগে অনেক গাছপালা লাগিয়ে রাখতাম ঠিকই, এখন তো বাবা একা, তাই পেরে ওঠে না। ওই দু একটা গাছে এই বারান্দার মধ্যে রয়েছে, তাই দেখছিলাম। আসলে কতদিন পরে সমস্ত চেনা পরিচিত শব্দ গন্ধ পাচ্ছি, সব মিলিয়ে দিনের শুরুটা যেন মনে হচ্ছে একদম অন্যরকম। ইউকেতে থাকাকালীন সেখানের যে সকালটা হয়, ওই শীত শীত একটা আবহাওয়া, কখনো দেখছি বরফ জমে রয়েছে, কোনো দিন বা বৃষ্টি হচ্ছে, গাড়ির শব্দ নেই, চেনা পরিচিত একটা নীরব অন্ধকার পরিবেশের মধ্য দিয়েই কেটে যায়। আবার আমাদের দেশের পরিবেশটা একদমই অন্যরকম। সবজিওয়ালা, দুধওয়ালা, কাগজওয়ালা সবার চেনা পরিচিত হাঁক ডাক, মন্দিরের ঘন্টা, শাঁখের আওয়াজ, সকালে ভিজে মাটির গন্ধ আর সন্ধে নামতে নামতে ধূপ ধুনোর একটা আলাদাই গন্ধ এখানে একটা আলাদাই অনুভূতি সৃষ্টি করে। প্রবাস জীবনে আমাদের যেরকম নতুন নতুন কিছু চাওয়া পাওয়া অভিজ্ঞতা হয়, ঠিক সেরকম অনেক কিছু না পাওয়াও থাকে। ছোট থেকে বড় হওয়া, আমাদের বড় হওয়ার বিভিন্ন স্মৃতি, প্রিয়জনদের ভালোবাসা, বা এই যে আমার নিজের দেশ, নিজের পরিবেশ, এই সমস্ত কিছুর ওখানে বড়ই অভাব। সব থেকে বেশি মিস করি যখন আনন্দ অনুষ্ঠান, পুজো বা বিভিন্ন আমাদের যে কালচার রয়েছে সেই সমস্ত জিনিসপত্র, এগুলো যেন মনে হয় ওখানে যতই সেলিব্রেট করি না কেন এখানের মতো হয় না। তাই যখনই বাড়িতে এসেছিলাম সবাইকে নিয়ে একসঙ্গে হই হট্টগোল, কথা বলা, কে কোনটা খাবে, কে কোনটা কি করেছে, সব কিছু নিয়ে যখন কাল রাতে বসেছিলাম, একটা বৈঠকই বলতে পারেন, সেটা যে এত ক্লান্তির মধ্যেও আনন্দ দিচ্ছিল সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক চলুন, এই তো বাবা আবার আগের দিনে আমাকে বলে গেল যে তুমি যা যা জিনিস ব্যবহার করো সব কিছুই এনে রেখেছি, তুমি তোমার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নিও। আসলে এই উপরে যে ওয়াশরুমটা রয়েছে, বাবা তো একা মানুষ, তাই নিচেরটাই ব্যবহার করেন, উপরেরটা খুব একটা ব্যবহার করেন না বলে জিনিসপত্র কিছুই রাখা থাকতো না। যখন আমি ছিলাম তখন উপরের ঘরে যেহেতু আমি থাকতাম, তাই উপরের বাথরুমটা আমাদের খুব বেশি ইউজ করা হতো। এখন বাবা যেহেতু নিচে তার রুমেতেই থাকেন, তার জন্য নিচের রুমটাই খুব বেশি ব্যবহার করা হয়।
যাই হোক চলুন, এই তো আমি উপরে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। একটু চা আর পাউরুটি কাকু এসেছিল, বাবা আবার কোয়ার্টার পাউরুটি নিয়ে রেখেছে, সেটা দিয়ে ডিম টোস্ট বানিয়েছি। আজকে ব্রেকফাস্টে এটাই খাওয়া হবে। আর আমাদের যে টাটা টিয়ের কৌটোগুলো দেখলেন, ওই রকম কৌটো আমাদের শাশুড়ির আমল থেকেই আমার বাড়িতে রয়েছে। ওর মধ্যেই আমি ওই বিভিন্ন রকমের ডাল, চিনি, বেসন সমস্ত কিছু রাখি। আর এখানে ইভানকে দেখুন, মানে দাদু আর দাদার আশকারায় তার তো দুটো ডানা বেরিয়েছে। এটা কি ওটা কি বিভিন্ন সমস্ত জিনিস সব তো নতুন নতুন মতো দেখছে, তাই হাজারো জিজ্ঞাসা, হাজারো প্রশ্ন। এখন আবার এই যে চেয়ারের উপরে উঠে বসেছেন, বড়দের মতো কাজ করতে পেলে ওর যে কি আনন্দ হয় সেটা বলে বোঝানো মুশকিল। আমরা এই খাওয়া দাওয়া শেষ করে নেব। ওদিকে মা, বাবা, আমার ননদ সবাই ফোন করছে যে আমাদের কাজ হয়ে গেলেই বা স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে চলে আসবো, তোরা এসেছিস, আমাদের আর মন ভালো লাগছে না, মন হচ্ছে ইভানের কাছে গিয়েই বসে থাকি। খাওয়া দাওয়া শেষ করে তারপর রান্না চাপাবো। এদিকে আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম, এটা একটা রবিবারের ভিডিও ছিল যেদিনকে পালস পোলিও খাওয়াতে এসেছিল। আসলে ইভান যখন হয়েছিল তখন তো করোনা ছিল, তো সেই সময় পালস পোলিও খাওয়ানো বন্ধ করে দিয়েছিল, বুথেতেও পালস পোলিও খাওয়ানো হচ্ছিল না। তারপরে তো আমরা ইউকেতে চলে যাই, তাই ও পালস পোলিও খাওয়ানোর ব্যাপারটার সঙ্গে একদমই পরিচিত নয়। ওর বাবা ওকে নিয়ে গেছে, এই যে দিদা এসেছে পোলিও খাওয়াবে বলে। সে এত বিরক্ত হচ্ছে, ও তো জানে না এরকমভাবে মেডিসিন খাওয়ায় চেপে চুপে বা এরকমভাবে ধরে। তারপর আবার আমি ধরলাম, ওকে পোলিওটা দিয়ে দিয়েছিল। এটাই ওর ফার্স্ট পালস পোলিও খাওয়া ছিল। তারপরে এই যে নখের মধ্যে যে নীল মার্কার দিয়ে দাগ দিয়ে দেয়, সেটাও করেছিল। ও ভাবছে এসব কি হচ্ছে আমার সঙ্গে। ছোটবেলায় যখন আমি পালস পোলিও খেতাম বা এরকম আমাকে নখের মধ্যে দাগ লাগিয়ে দেওয়া হতো, তখন আমি ভাবতাম আমি বোধহয় খুব বড় হয়ে গেছি, ভোট দিলে মা বাবা সবার আঙুলে যেরকম দাগ লাগিয়ে দেয়, পালস পোলিও খাওয়ানো মানে হচ্ছে ভোট দেওয়া, আমার আঙুলেও এরকম সেই জন্য দাগ লাগিয়ে দিয়েছে। আর সে আঙুলে দাগ লাগানোর পরে আঙুল আর সেটা আর মুড়ছে না, সে সোজা হয়ে সবাইকে দেখাচ্ছে, দেখো আমার আঙুলে কি করে দিয়েছে। যাই হোক চলুন, ওই তো পালস পোলিও খাওয়ার পরে আমি উপরে এসেছিলাম, বেশ কয়েকটা ঠাকুরের বাসন বের করেছি, একটু হালকা পাতলা মতো বাসন ঠিক করেছি। এবারে যখন ইন্ডিয়া ফিরবো এরকম হালকা হালকা বাসন কয়েকটা ঠাকুরের জন্য নিয়ে যাব। প্রথমবার যখন ইউকেতে গিয়েছিলাম তখন গোটা সংসার তো তুলে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তখন ওই ঠাকুরের কিছু ছবি, ফটো আর প্রয়োজনীয় জিনিস নিয়েই চলে গিয়েছিলাম। এবারে এসেছি বেশ একটা লম্বা লিস্ট বানিয়ে, কি কি জিনিস নিয়ে যাব বা আমাদের ওখানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় না সেই সমস্ত জিনিসগুলো ঠিক করেছি এবারে একদম বেঁধে নিজেদের সঙ্গে নিয়ে যাব। আর আমি বলছিলাম না, আমরা আর কি যারা এখন তো গ্রাম আর নেই, মানে অর্ধেক শহর অর্ধেক গ্রাম এরকম পরিবেশে থাকি, তাদের বাড়িতে মোটামুটি সবারই একটা করে উঠোন আছে। তো আমার বাড়ির উঠোনে আমার শ্বশুরমশাই এই যে দেখছেন অল্প অল্প জায়গাতেই বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে। এই সমস্ত সবজি শিম, ঝিঙে, পটল সমস্ত কিছু ইউকেতে আমরা হাজার হাজার টাকা দাম দিয়ে কিনি। আর এখানে বাবার সমস্ত একদম অর্গানিক ফসল যেটাকে বলে, সমস্ত কিছু আমরা বিনা পয়সাতেই পেয়ে যাই। আজ কিছু কচি কচি শিম তুলেছি, ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে ভাতে ভাত খাবো। আর ইভানকেও হাতে করে এই শিমগুলো পাড়িয়েছি। ওকে বলছিলাম, তুই যেরকম ওখানে দেখিস গ্রিন হাউস, আমাদের এখানে প্রত্যেকের বাড়িতেই আমাদের নিজস্ব একটা করে গ্রিন হাউস আছে, যেখানে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করি। ও তো ভীষণ মজা পেয়েছে এই সমস্ত কিছু করতে পারছে। বাবা আবার মাছ এনেছিল, আর এই যে ধনেপাতাও চাষ করেছে। অল্প অল্প জায়গার মধ্যে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে বাবা। প্রত্যেক বছরই শীতকালে শীতের ফল, আবার গরমকালে গরমের যে সমস্ত ফল সবজি হয় সব কিছু বাবা চাষ করে। তাই বাইরে থেকে বাজার কিনলেও ঘরের এই যে উৎপাদন করা যে সমস্ত ফল সবজি আছে সেগুলো দিয়ে রান্না করে খেতে মজাও লাগে, ভালোও লাগে। আর এখানে দেখুন না বিড়ালগুলো কি সুন্দরভাবে আসছে, ছোট ছোট বিড়াল। আমাদের ইউকের বিড়ালগুলো কি হয়, একটু মোটা মোটা লোমওয়ালা হয় তো। আর ইভান যখনই ওদেরকে দেখে বা ওদের কাছে গেলে সে তাকেই মনে হয় ইভানকেই তেড়ে আসছে, ও আর অতটা যেতে পারে না। আর এখানের বিড়ালগুলো তো ইভান এগোলে তারাই ছুটে পালাচ্ছে, সেটা দেখে তার কি হাসি। যাই হোক চলুন, এই তো আজকে দুপুরবেলা মাছের ঝাল আর শিম ভাতে আরও কিছু হয়তো করেছিলাম, আমার ঠিক অতটা মনে নেই। আর এখন হচ্ছে সন্ধেবেলা, দাদু দাদা আর ভাই তিনজনে মিলে বসেছে বল নিয়ে ছোড়াছুড়ি খেলছে। আসলে বাবা তো এই জিনিসগুলো খুব মিস করে, যতই ফোন ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে কথা হোক না কেন, কাছের মানুষগুলোর সঙ্গে খেলা, তাদেরকে ছুঁয়ে দেখা, তাদের সঙ্গে কথা বলা, তাদের যে এক্সপ্রেশন, এইগুলো কিন্তু আর হোয়াটসঅ্যাপে বা ফোন করে ও যতই দেখি না কেন সেই আশা যেন মনে হয় মেটেনি। আর এই হচ্ছে আমার বাবা তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, বলছে ধুর আজকে আমার কাজে একদম মনই বসেনি, মনে হচ্ছে কখন যাব, আমার নাতিটাকে একটু কোলে নেবো, একটু আদর করব। এই করতে করতে আমি সারাদিন কাজই ভালো মতো করতে পারিনি। আর ইনি হচ্ছেন আমার ননদ, দিদি স্কুল শেষ হয়ে যাবার পরেই চলে এসেছে। বলছে তোরা এসেছিস আর কি আর ঘরে থাকতে মন চায়, যতদিন থাকবি ঝটপট করে বাড়ির সমস্ত কাজ সেরে এখানেই চলে আসবো। আর আমার ননদের ছেলে পুচু, ওকে তো দেখেইছেন, ও তো একটু মামার নাওটা, আমরা আসার আগের দিন থেকেই ও আবার চলে এসেছে, এখনও আমাদের সঙ্গেই থাকবে। আর এই তো সবাই মিলে একসঙ্গে বসে গল্প আড্ডা একটু হচ্ছিল। আর আমার ঘরের অবস্থাটা দেখেছেন, চারিদিকে একদম অগোছালো ছড়ানো ছিটানো রয়েছে। ট্রলি থেকে যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো আমরা বের করেছি, আর এদিক ওদিক হয়ে রয়েছে। আর আজকে রাতে মাই রাতের রান্না করেছে পরোটা তরকারি, আর বাবা মিষ্টি এনেছিল, সেই দিয়েই আজকে রাতের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের পরিবারের সঙ্গে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।